বাংলাদেশ চীন থেকে কিনছে ২০টি আধুনিক যুদ্ধবিমান J-10C। এই খবর প্রকাশ হতেই ভারতের গণমাধ্যম আর কূটনৈতিক মহলে হুলস্থুল। কেউ বলছে বাংলাদেশ চীনের ফাঁদে পড়ছে, আবার কেউ বলছে এটা ভারতের জন্য কৌশলগত ধাক্কা। কিন্তু আসলে এই চুক্তিতে বাংলাদেশের লাভ কী, আর ভারতই বা এতে ভয় পাচ্ছে কেন? চলুন সংক্ষেপে জেনে নিই বাস্তব চিত্র। ফোর্সেস গোল 2030 এর অংশ হিসেবে বাংলাদেশ পুরনো F-7 আর MiG-29 বিমানের জায়গায় আনছে অত্যাধুনিক J-10C। চীনের তৈরি এই 4.5 প্রজন্মের যুদ্ধবিমান পাকিস্তানও ব্যবহার করছে। প্রস্তাবিত মূল্য প্রায় 2.2 বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিরক্ষা ক্রয়। প্রথমত প্রযুক্তি ও সক্ষমতা। J-10Cতে আছে AESA radar, BVR missile আর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রুকে চোখে না দেখেই আঘাত হানতে সক্ষম। দ্বিতীয়ত আত্মরক্ষা ও নিয়ন্ত্রণ। এখন থেকে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষাই নয়, প্রয়োজনে আক্রমণ সক্ষমতাও অর্জন করবে। বঙ্গোপসাগর ও সীমান্ত আকাশে নজরদারির ক্ষমতা বাড়বে বহুগুণ। তৃতীয়ত চীনের সঙ্গে কৌশলগত সম্পর্ক। চীন শুধু বিমানই দিচ্ছে না, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও টেকনিক্যাল সাপোর্টও দিচ্ছে, যা ভবিষ্যতে বাংলাদেশকে আরও আত্মনির্ভর করবে। ভারতের দুশ্চিন্তা মূলত কৌশলগত। বাংলাদেশে J-10C মোতায়েন মানে ভারতের পূর্ব সীমান্ত, বিশেষ করে আসাম ও ত্রিপুরার আকাশ এখন বাংলাদেশের নজরদারিতে আসবে। আর পাকিস্তানের পর এবার বাংলাদেশেও একই চীনা বিমান। এতে দক্ষিণ এশিয়ায় ভারতের একচ্ছত্র আধিপত্য সরাসরি চ্যালেঞ্জের মুখে। ভারত বুঝে গিয়েছে দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলো এখন আর আগের মতো নির্ভরশীল নয়। এই চুক্তি শুধু যুদ্ধবিমান কেনা নয়, এটা বাংলাদেশের আত্মবিশ্বাসের ঘোষণা। বিশ্বকে জানিয়ে দেওয়া, আমরা আর কারো ছায়ায় নয়, আমরা নিজের শক্তিতে এগিয়ে চলেছি। তাই ভারতের ঘুম উড়ে গেছে, কারণ বাংলাদেশের আকাশে উঠছে নতুন শক্তির ডানা, যার নাম J-10C।